BPL এর ডিরেক্ট সাইন ইন শুরুই করেছে ঢাকা ক্যাপিটালস, অথচ ঢাকা ক্যাপিটালস এখনও নিশ্চুপ, যেখানে চিটাগং কিংস, ফরচুন বরিশাল একের পর এক প্লেয়ার রিভিল করে যাচ্ছে। তবে ঢাকা ক্যাপিটালসের সবথেকে বড় সমস্যার কারণ ছিল একজন প্রপার ক্যাপ্টেন। আপনি যদি তাকান, তামিম ইকবাল, মুশফিকুর রাহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, তারা তিনজনই খেলছে ফরচুন বরিশালের হয়ে। অপরদিকে মেহেদী মিরাজকেও খুলনা টাইগার্স হায়ার করে নিয়েছে। এখন বড় ক্রিকেটার বলতে নাজমুল শান্ত, লিটন কুমার দাস কিংবা তাওহিদ হৃদয়, কিন্তু ঢাকার টার্গেট একজন ক্যাপ্টেন। আপনি হয়তো বলবেন তাওহিদ হৃদয়কে দলে নেওয়ার জন্য, কিন্তু না, ঢাকার প্রথম ফোকাস লিটন কুমার দাস। যেহেতু নাজমুল হোসেন শান্ত ব্যাটিংয়ে একটু উইক, সেহেতু লিটন কুমার দাসের দিকে সম্পূর্ণ ফোকাস ঢাকা ক্যাপিটালসের। তাদের একজন ক্যাপ্টেন প্রয়োজন, কিন্তু তারা যে লিটনের সাথে কথাবার্তা চালাচ্ছে এটা কনফার্ম। চুক্তি সম্পন্ন হয়েছে নাকি হয়নি সেটা আগামীকালকেই জানা যাবে, কেননা আগামীকাল থেকে ঢাকা ক্যাপিটালস একের পর এক প্লেয়ার্স রিভিল করা শুরু করবে তাদের অফিসিয়াল ফেসবুক পেজে, যেখানে নাম থাকবে দেশি বিদেশি তারকা ক্রিকেটারদের। প্রিয় দর্শক, আপনার কি মনে হয়, যদি লিটন কুমার দাসকে ঢাকা কিনেই থাকে তাহলে সেটা আপনি কেমনভাবে দেখছেন? অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। সেক্ষেত্রে একই দলে লিটন মুস্তাফিজ হবে, সেটা সত্যি অসাধারণ একটা কম্বিনেশন। তবে দেখা যাক কালকের ঘোষণায় কার নাম রিভিল হতে চলেছে।